নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি হলো মেরু বায়ু সম্পর্কে আলোচনা। দুই গোলার্ধে মেরুদেশীয় উচ্চচাপ বলয় থেকে শুষ্ক ও শীতল মেরু বায়ু মেরু বৃত্তীয় প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর ধরে প্রবাহিত হওয়াকে বলা হয় মেরুবায়ু। এখন এই মেরুবায়ুর বৈশিষ্ট্য কী? এক নম্বর, উত্তর গোলার্ধে উত্তর গোলার্ধে সত্তর ডিগ্রি থেকে আশি ডিগ্রি অক্ষরেখার মধ্যে এই বায়ু প্রবাহিত হয়। দু নম্বর কি? উত্তর গোলার্ধে সুমেরু উচ্চচাপ বলয় থেকে মেরুবায়ু ডান দিকে বেঁকে উত্তর পূর্ব মেরু বায়ু হিসেবে সুমেরু প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। আর তিন নম্বর কি? দক্ষিণ গোলার্ধে মেরু বায়ু কুমেরু উচ্চচাপ বলয় থেকে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। আর চার নম্বর কি? মেরু বায়ু কারণে দুই গোলার্ধে মেরুবৃত্তীয় অঞ্চলে মাঝে মাঝে তুষার ঝড় হয়। নমস্কার।